যখনই কোথাও যাওয়ার কথা আসে একেবারে নাচতে নাচতে চলে যাই। এমনটা না যে পুরা বাড়ি একেবারে এলোমেলো করে রেখে যাই, যতটুকু সম্ভব বা যতটুকু পারা যায় গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। তারপর আসার পরে এমন এক অবস্থায় পড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বাসার কি অবস্থা। বাসায় কিন্তু আজকে সকালেই এসেছি। আসার পরে লাগেজ খুলেছি, তারপর বাড়ি থেকে যা যা এনেছি সবই হচ্ছে বের করে রেখেছি। একটু পর শেয়ার করব যে আম্মা কি কি আসার সময় সঙ্গে বেঁধে দিয়েছেন। আমরা আস্তে আস্তে প্রায় সকাল 7টা বেজে গিয়েছিল। তোহার আব্বু কিন্তু আসার পরেই হচ্ছে অফিসে চলে গিয়েছে, আজকে তার অফিস খোলা ছিল। আর আমরা হচ্ছে একটা লম্বা ঘুম দিয়েছিলাম মা মেয়ে। এখন প্রায় হচ্ছে 12টা 12:30 বাজে। তারপরে এই যে 1টা বাজে সব কাপড় চোপড় বের করে নিয়েছি। যত কাপড় চোপড় নিয়ে গিয়েছি সব তো এখন ধোয়া সম্ভব না, অল্প অল্প করে আর কি দিন দিন ধুয়ে দিব। এই যে কিছু কাপড় নিয়ে নিয়েছি, আজকে এগুলো সব ওয়াশ করে দিব। আর আসলে কাপড় ওয়াশ করা মেন ব্যাপার না, এগুলো হচ্ছে গুছিয়ে রাখা, ভাঁজ করা অনেক বেশি প্যারা লাগে আমার।
কোথাও
ঘুরতে যেতে কিন্তু বরাবরের মতো আমার অনেক বেশি ভালো লাগে, বাট এই একটা জিনিস ঘোরার পরে যে পাটটা, এটা আমি একেবারেই পছন্দ করি না, মানে খুবই কষ্ট লাগে। এই যে আমাকে এখন A to Z সব কাপড় ধুতে হবে, একেবারে ঘর হচ্ছে এক সপ্তাহে ধুলাবালি দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর আমরা আসার সময় বলেছিলাম না কয়টা নারকেল দেখেন কিভাবে ফেটে গিয়েছে, এইভাবে ফেটে একেবারে ব্যাগে সব পানি হচ্ছে বের হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের বাগানের সুপারি, আমার আম্মার জন্য নিয়ে এসেছি। এখানে আছে চালের গুঁড়ি, তারপর হচ্ছে কলা আছে অনেকগুলা, এগুলো হচ্ছে পাকতে হবে। আর এ হচ্ছে মিষ্টি আলু। তোহার আব্বু হচ্ছে এই টাইপের জিনিস আনতেই চায় না। আর এই যে দেখেন 2-3টা নারিকেলের উপরে কিছুটা খোসা আছে, যার কারণে এগুলো হচ্ছে ভেঙে যায় নাই। বাট যেগুলো খোসা ছাড়া ছিল একেবারে হচ্ছে ছিলা, সেগুলো হচ্ছে ভেঙে পানি বের হয়ে গেছিলো আর কি। তারপর ছিল হচ্ছে মুড়ি, দেশের মুড়ি কিন্তু স্বাদই হচ্ছে অন্যরকম হয়। তো এখানে কিন্তু আমার একটা ননদ আছে, তাকেও দিতে হবে। এই তো এগুলোই নিয়ে এসেছি। এগুলোই নিয়ে আসতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তোহার আব্বু কিন্তু কোনো কিছুই হচ্ছে সে নিয়ে আসতে চায় না। তো যাই হোক, কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিয়েছি। অনেক দিন পর একেবারে মন ভরে হচ্ছে একটা গোছল দিয়েছি। এখন হচ্ছে রান্নাবাড়া করার সময়, বিকাল হচ্ছে রান্নাবাড়া করব। আমার কাছে মনে হয় সংসার জীবনে এই রান্নাবাড়ার পাটটাই হচ্ছে ভেজালি নিও আর কি, যেটা কোনো মেয়ে হচ্ছে করতে পছন্দ করে না। হয়তো পছন্দের রান্না করতে ভালো লাগে, বাট এই গরমে রান্নাঘর হচ্ছে একটা আতঙ্কের নাম। রান্নাঘরে কেউই হয়তো আসতে পছন্দ করে না। তারপরে কি আর করার, হাজব্যান্ড আর সন্তানের মুখের দিকে দেখে কিন্তু এইটাও আমাদেরকে করতে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে আলু ভাজি করব হচ্ছে বরবটি দিয়ে, আপনারা কে কী বলেন আমি জানি না। আর হচ্ছে মাছ ভুনা করব। এতদিন দেখা গেছে আম্মা হচ্ছে রান্নাবাড়া করেছে, ঘুরেছি ফিরেছি, আরামসে খেয়েছি। রান্নাবাড়া সংসারের কাজের যে টেনশন সেটা ছিল না, এক সপ্তাহের জন্য ছুটি ছিল। বাট ঘুরে ফিরে নিজের সংসারে তো আসতেই হবে, নিজের কাজকর্ম নিজেকে করতে হবে। দেখা যাবে আর কয়েকদিন পরই হচ্ছে এগুলো করতে করতে আবারও এই সংসারের নতুন করে প্রেমে পড়ে যাব।
তো যাই হোক, এই তো আজকে হচ্ছে মাছ রান্না করে নিচ্ছি। ফ্রিজে দেখা গেছে তেমন একটা বাজারও নাই, যেহেতু আমরা এক এক জায়গায় ঘুরতে যাব, ওইভাবে হচ্ছে বাজারও করা হয় নাই। তো এই যে আমার এই পাশে হচ্ছে ভাজিটা হয়ে গেছে, আর ওই পাশে হচ্ছে মাছটাও হয়ে গেছে। মাছ হচ্ছে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। যাওয়ার আগে ফ্রিজে বেশ কিছু ধনিয়া পাতা ছিল, যেগুলো কেটে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম, যার কারণে এই যে এখন দিতে পারছি। তো যাই হোক, আজকে রান্নাবাড়া এতটুকুই ছিল, আজকে ভিডিওটাও এতটুকুই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।